গুড মর্নিং ফ্রেন্ডস, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা সব কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তবে যেহেতু রেমাল এসছিল, ঝড় প্রচণ্ড, সারা রাত ধরেই ঝড় হয়েছে আমাদের কলকাতাতে, কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায় অনেক ঝড় হয়েছে। তো অনেকের হয়তো পরিস্থিতি খুব খারাপ, তবু আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন সকালে মেয়েদেরকে দিয়েই ব্লগটা শুরু করলাম। আর এই যে আমাদের গোপালকে ঘুম থেকে ওঠা হচ্ছে, যেহেতু বাইরে খুব বৃষ্টি চলছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য বাইরে কেউ আমরা বেরোতে পারিনি। সাথে সাথে হঠাৎ করে করে দমকা হাওয়াও বইছে। তো সবাই ঘরের মধ্যে আছি, কেউ অফিস টফিসেও আজকে যেতে পারেনি, বাচ্চাদের তো স্কুল এমনিতেই ছুটি, সামার ভ্যাকেশন চলছে। তো এই যে গোপালকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসছে, এরপরে একে নিয়ে যাচ্ছে দুজনে। একজন অ্যাকচুয়ালি রাগ হয়ে গেছিলো, শুয়ে পড়েছিল, দিদি গোপালকে তুলেছিল বলে, কিন্তু বোন গোপালকে তুলবে, তার জন্য বোন আবার দিদি ডাকার পরে এসছে। গোপালকে তুলে মুখ টুক ধুইয়ে বসিয়ে দিয়েছে। আর এই যে আমি খাবার আনতে গেছি। তো আজকে হয়েছিল ওটস, সকালে আমার ছোটো মেয়ে এবং গোপালকে ওটস দেওয়া হয়। তো যেহেতু সকালে ওটস বানাই দুধ দিয়ে, তো এই যে এসে গেছে বড় মেয়ে, সে গোপালকে জল খাইয়ে দিল আর তার সাথে ওটস দিয়েছে, ওটস খাওয়াচ্ছে। তো এই ওদের তো সকাল থেকেই চলতে থাকে গোপালের সাথে খেলাধুলো। তো উঠেই ওদের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নিজেরা ব্রাশ করে গোপালকেও ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসা। আর আমি যেহেতু ঘরের কাজে ব্যস্ত থাকি, তো আমি সময় পাই না এত, ওরা দুজনেই করে। আর এই যে গোপালের খাওয়া ব্রেকফাস্ট সবার কমপ্লিট হয়ে গেছে। এরপর শুরু হচ্ছে আজকে খিচুড়ি রান্না। তো সবার জন্যেই আজকে খিচুড়ি হবে, তো গোপালের জন্যও খিচুড়ি হবে এবং আমাদের জন্যও খিচুড়ি হবে। তো ভাবছি আমাদের জন্য তার সাথে আরও কিছু সাথে করে দেব। এখানে ক্যামেরা নিয়ে যখন আমি যাচ্ছিলাম, ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছিলো বারবার রান্নার কাছে নিয়ে যাওয়ার পরে। তো আজকে ভেজিটেবলস দিয়ে যা কিছু আছে বাড়িতে তাই দিয়ে খিচুড়ি হবে, যেহেতু বাইরে বেরোনো যাচ্ছে না, বাড়িতে যা আনা আছে তাই দিয়ে রান্না করতে হবে আমাকে। তো রান্না করতে করতে একবার করে মাঝে মাঝে বাইরেটাও দেখে আসছিলাম যে ওয়েদারটা, বৃষ্টিটা কমলো কি না, কিন্তু বৃষ্টি তো কমার নাম নেই। কালকে এমনিতেও রাত 1:30 2টো অবধি জেগেছিলাম, ভাবলাম ঝড় বৃষ্টি হলে কীরকম কী মানে অসুবিধা হয়, ঘুমিয়ে গেলে অনেক প্রবলেম হতে পারে হয়তো। তো তারপরে হয়তো ঘুমিয়ে পড়েছি আর উঠতে উঠতেও লেট হয়ে গেছে।
আর সারাদিন বৃষ্টি চলেছে, সন্ধে অবধি টানা বৃষ্টি চলছিল। তো এখন দুপুর মানে 11টার মতো বাজবে, রান্নাবান্নাটা ভাবলাম কমপ্লিট করে নিই, তারপরে অন্যান্য কাজগুলো হবে। তো দেখতে পাচ্ছেন সবজি দিয়ে আমি নাড়াচাড়া করছি, আর এরপরে চাল আর ডাল ধুয়ে রেখেছি আগেই, তো সেইগুলো দিয়ে আমি খিচুড়িটা বানিয়ে নিই। আর এই যে খিচুড়ি বানানো হয়ে গেছে, সবার আগে গোপালকে আমি দিয়ে দিয়েছি, গোপালকে খাওয়ানো হচ্ছে। অ্যাকচুয়ালি এই ছোট্ট করে বানানো হয়, ছোট্ট করে গোপালের জন্য রিল বানায়। আর এই যে দেখতে পাচ্ছেন গোপালের ড্রেসটা এবং সব মানে গোপালের যে সোফাটা সব ম্যাচিং ম্যাচিং। অ্যাকচুয়ালি আমি ড্রেসটাও আমি নিজে বানিয়েছিলাম এবং গোপালের যে সোফাটাও নিজে বানিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেনুও রেডি, আমাদেরও হয়েছে খিচুড়ি আর তার সাথে গরম গরম বেগুনি এবং তার সাথে ডিম ভাজা। তো চলুন আমরা খাওয়া দাওয়াটা করে ফেলি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার দুই মেয়ে অলরেডি খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে, বড় মেয়ে এখনও শেষ হয়নি, অনেকক্ষণ বসেছে, আর ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, সে এখন বেগুনি নিয়ে একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো খিচুড়ি খাওয়া ওর হয়ে গেছে, আর আমরা এরপরে খেতে বসবো, আমি এবং আমার হাজব্যান্ড। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এরপরে ওদেরকে একটু রেস্ট নিয়ে নিচে কখন থেকে বলে যাচ্ছিলো মা নিচে যাবো নিচে যাবো, বললাম ঠিক আছে খাওয়া দাওয়া সেরে জল টল খেয়ে একটু পরে যাব। তো নিচে এসে গেছি, ভাবলাম ঝড় হয়েছে দেখে আসি, বাইরের ওয়েদারটা বেশ ভালো এবং বৃষ্টিটাও একটু কম ছিল তখন, পড়ছিল খুব সামান্য, মানে ভিজে যাওয়ার মতো বৃষ্টি পড়ছিল না। তো ভাবলাম যে হালকা হালকা পড়ছে বেরোবো না, আমি এগুলো খুব দৌড়াদৌড়ি তা করতে করতেই দেখলাম বৃষ্টিটা আস্তে আস্তে কমলো একটু। তো তখন আমরা আবার এইদিকে যখন দেখছিলাম একটু আধটু বৃষ্টি কম কম পড়ছিল, তখন এখানে ওরা পার্কিংয়ে এসে গাছ টাছগুলোকে দেখতে এসেছিলো যে গাছগুলো কেমন আছে। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দুটো তুলসী গাছ লাগিয়েছিলাম, দেখতে পাবেন, দাঁড়ান ছোটো ছোটো করে, এই যে। তো ওই তুলসী গাছগুলো যেদিন থেকে লাগিয়েছি সেদিন থেকেই বৃষ্টি হচ্ছে, একদিন মাঝখানে একদিন না দুদিন হয়নি আবার বৃষ্টি হচ্ছে। একটা গাছ তো টবের মধ্যে ছিল, মারাই গেল, এত বৃষ্টি হয়ে জল জমে গেছিলো। আর এই জবা গাছটা দেখতে পাচ্ছেন, এই জবা গাছটা অ্যাকচুয়ালি আমার টবের মধ্যে ছিল। তো গাছটা ফুল হতো একটা দুটো করে, কিন্তু গাছটা লম্বা লম্বা অনেক দূর অবধি সরু সরু উঠে গেছিলো। তো এখানে নিয়ে এসে নতুন ফ্ল্যাটে এসে এখানে লাগিয়ে দিয়েছিলাম, তার ডাল ভেঙেও লাগিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা শিউলি গাছ। তো আমার খুব পছন্দের ফুল হচ্ছে শিউলি। তো শিউলি গাছ তো এত সহজে এত কম সময় ফুল দেয় না, জাস্ট হলো 7-8 মাস লাগিয়েছি, তার মধ্যে গাছটা একটু বড় হয়েছে। আর এখানে কিছু দেবদারু গাছ আছে আমাদের পার্কিংয়ের সাইডে, প্রাচীরের গা বরাবর। তো দেবদারু গাছগুলো মাঝে মাঝে ছেঁটে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছটা আমার পাশে একটা বাড়িতে আছে, ওনাদের প্রচুর কাঁঠাল হয় এবং কাঁঠালগুলো লাস্টে ওনারা পাড়েও না, মানে ভেঙে ভেঙে আমাদের বাউন্ডারির ভেতরে পড়ে। তবে আমাদেরকে একটা দিয়েছিল, এটা বলবো মানে খাওয়ার জন্য, কাঁঠাল পাকার পরে ভীষণ মিষ্টি ছিল, খাজা কাঁঠাল, এবং খুব মিষ্টি ছিল। আর লাস্টের দিকে তো দুটো মনে হয় ভেঙে ভেঙে আমাদের প্রাচীরের ভেতরে পড়েছিল পেকে, ওনারা পারেননি, তো সেইগুলো আবার পরিষ্কার করানো হয়েছিল। আর এই যে পার্কিংয়ে আমি এইদিকে আপনাদেরকে হয়তো ভিডিওতে দেখাচ্ছি, কিছু ক্যামেরা করে ছবি তুলছিলাম, সেই সময় দুই মেয়ে দৌড়ে চলে গেছে। আমি এখন খুঁজে খুঁজে পিছনে দেখি কোথায় গেল। গেটের বাইরে তো সাধারণত বেরোয় না, না আমি গেলে কি করছে দেখতে পাচ্ছি না, তো কোথায় গেল, কোথায় গেল, এই যে দেখতে পাচ্ছি না, এই যে বেরিয়েছে। লুকিয়ে থাকে অনেক সময় দুজনে, যে দেখবে মা যাচ্ছে সেই লুকিয়ে থাকবে। এই যে দুজনে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। ও ছোটো তো সাইকেলটা চালাতে পারে না, ওই জন্য দিদির পিছনে পিছনে যায়ও না। আর রাস্তাটা যা মানে এখানে একটু আধটু আপ ডাউন আছে, পড়ে গেলে লেগে যায়, মাঝে মাঝে পড়ে যায়। তো বড় চালাচ্ছে, আর ছোটো এখনও পর্যন্ত ভালোভাবে চালাতে পারে না। ওই সাইকেলটা সাইডের চাকাগুলো লাগিয়ে দেবো, মেয়েটা বড় হয়ে গেছে তো ওই সাইকেলটা আর ও ঠিকঠাক হয় না। আর ছোটো মেয়ে তো এখনও সাইকেল চালাতে পারে না, তো ওকে তো সাইড চাকাগুলো আগে খুলে দেওয়া হয়েছিল, এখন আবার লাগিয়ে দিতে হবে যাতে ছোটো মেয়ে চালাতে পারে, বড়োকে অন্য কিনে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা নিম গাছ আর একটা বেল গাছ আছে। তো এই দুটো গাছের পাতা ঝরে ঝরে ভীষণ এখানে পড়েছে। রেগুলার আমরা অন্য দিন যদি দেখতাম যে এখানে পরিষ্কার একদম, সকালবেলা কেএমসি লোক এসে পরিষ্কার ঝাড়ু দিয়ে যায়, পুরো রাস্তাঘাট একদম পরিষ্কার থাকে। আজকে ঝড়, মানে কালকে রাত থেকে ঝড় হয় এবং সারাদিন জোর বৃষ্টি হওয়ার জন্য এই চারদিকের প্রচণ্ড এই যে পাতা টাতা পড়ে আছে। এখানেও দুদিকে দুটো নিম গাছ আছে, পুরো রাস্তাগুলো দেখতে পাচ্ছেন পাতাতে ভরে আছে। তাও কেএমসির লোক এসে সকালে ডালপালা যেখানে পড়েছিল সেগুলো তুলে নিয়ে গেছে, তবে এইভাবে ঝাড় দিতে আজকে পারেনি, যেহেতু জোর বৃষ্টি পড়ছিল, ভাঙা ডালপালা তুলে নিয়ে গেছে, কিন্তু ঝাড়ু দিতে পারেনি, ওই জন্য এগুলো পড়ে আছে। তাও এদিক ওদিক কিছু ডালপালা এখনও হয়তো ভেঙে পড়ে আছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন ওই দিকটা একটা পড়ে আছে। আরও এই যে আমি ওইদিকে দেখিনি মেয়ে কোথায় চলে, একবার রাউন্ড করে দিয়ে চলে এলো। একবার যদি বেরিয়েছে, ছোটো মেয়ে তো ওইদিকে যায়নি, তবু এই দেখেছে দিদি এসছে, এরপরে দৌড়াবে দিদির পিছনে নিশ্চয়ই। তো এই যে ও তো নিজের মতো সাইকেল চালাচ্ছে, আর আমি এখানে দেখছিলাম যে কোন গাছগুলো কত মানে কী অবস্থা। এই যে দেখতে পেয়েছেন গাড়ির কভার, আর এই যে আপনার নিম গাছের ডাল। বললাম না যেই দিদিকে দেখবে সাইকেল চালিয়ে দিদি যাচ্ছে দৌড়াবে। তো এই যে নিম ফলগুলো দেখতে পেয়েছেন, কী সুন্দর সুন্দর ফল হয়েছিল, সব ঝরে গেছে। আর ওই দিকে চলুন আরেকটা জায়গায় দেখাবো, খুব সুন্দর গাছপালা আছে। এই যে ফুল তুলছে, এই বাবু ফুল তুলবি না। তো ফুল তুলতে আমি মানা করেছি, তখন ও চলে গেছে। এই যে দাঁড়ান, এখানে বেশিরভাগ সময় শুটিং চলে বাড়ির সামনেতে। এই যে দেখতে পাচ্ছেন সারাক্ষণই কিন্তু এরকম ফাঁকা থাকে এখানে রাস্তাঘাট, ওই জন্য বেশিরভাগ সময় এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা না এই কালকেও আমি দেখেছি পুরো হলুদ হয়েছিল। নিচটা দেখুন হলুদ হলুদ পাতা, ফুল, এটা কিন্তু গাছের পাতা না, এগুলো হচ্ছে ফুলের পাপড়ি, আর এগুলো হচ্ছে লম্বা লম্বা ফল। তো এই ফলগুলো সাধারণত একটা আধটা খুব কম পড়ে, আমি কোনোদিন পড়া সেভাবে দেখিনি। আর ফুলগুলো দেখুন ঝরে গিয়ে পুরো বৃষ্টিতে মানে একটা সাইডে হয়ে গেছে, হয়তো প্রচুর যেহেতু বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটাও একটু পরিষ্কার হয়ে গেছে, না হলে এত ফুল ছিল সেই ফুলগুলো পুরো জায়গাটা হলুদ হয়ে থাকতো। এই দেখতে পাচ্ছেন ফুলগুলো সব ঝরে গেছে। এই যে বাড়িটা আছে, উনি আর কি আমাদেরকে বলছিলেন যে গাছের ডালপালাও ভেঙে গেছে, তো সব ভেঙে পড়েছিল, কেএমসি লোক এসে তুলে নিয়ে গেছে। আর আমি কোনো দিন এই লম্বা ফলগুলো দেখিনি, তাই আমি ভাবছিলাম দেখি ফলগুলো কীরকম। আর এই দেখুন চারদিকে শুধু হলুদের পাপড়িতে ভরা, এগুলো কিন্তু ফুল। বেশিরভাগ সময় এই জায়গাটা যেহেতু ফুলে ভরা থাকে এই গাছটা, ওই জন্য বেশিরভাগ সময় আমরা যখন স্কুল থেকে বাড়ি ফিরি তখন দেখি এখানে শুটিং চলছে। তো একবার হয়েছিল কি, বেলুন নিয়ে আর কি শুটিং চলছে, আর আমি আর আমার মেয়ে ফিরছি, ও গিয়ে বেলুনগুলো সব ধরতে গেছে। তো তারপরে আমি বললাম না না এগুলো তুলবে না, শুটিং চলছে। আরও কয়েকবার হয়েছে শুটিং চলছে, আমি রিক্সা দাঁড় করিয়ে আমাকে ওয়েট করতে হয়েছে, তারপর আমি আবার হেঁটে হেঁটে বাড়ি ফিরেছি। তো বলতে পারেন বছরের বেশিরভাগ সময়টা এখানে শুটিং চলে, ভোরবেলা, দিনের বেলা, সব সময় সন্ধেবেলা। তো এই যে সাইডে গাছগুলো দেখতে এত ভালো লাগছিল, সব একদম এতদিনের গরমে ধুলোবালি প্রচণ্ড হয়েছিল গাছগুলো, এখন পরিষ্কার হয়ে গেছে, পুরো গ্রিন। আর এই যে দেখুন দুদিকে দুটো নিম গাছ একসাথে খুব সুন্দর যেন জড়িয়ে আছে, তো এটা দেখতে খুব ভালো লাগে। আর এই জায়গাটা সবসময় তো গাড়িগুলো থাকে না, তো এই জায়গাটাতেও শুটিং হয়, কারণ এই দুদিকে দুটো গাছ আছে আর এই রাস্তাটাও ফাঁকা থাকে, লোকজন খুব একটা থাকে না, ওই জন্য শুটিং করতেও ওদের সুবিধা হয়। চলুন অনেকক্ষণ ঘোরাঘুরি হলে এরপরে বাড়ি ফিরি। এই যে কোথায় গেল দুজন, এসে গেছে। তো লিফটে করে যাবে, কোথায় যাবে? আচ্ছা ইয়ে যাবে, ছাদে যাবে, ওরা বাড়ি যাবে না, ওরা বলছে নাকি ছাদে যাবে। তো আমরা এখন লিফটে করে ছাদে যাব, কারণ হচ্ছে ওদের ছাদটা একটু ঘুরে আসবে, তার মানে বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, ওই জন্য ওরা ছাদে যাবে। তো এখন আমরা সেকেন্ড ফ্লোরে আসি, ফোর্থ ফ্লোরে গিয়ে তারপরে আমরা ছাদে যাব। তো এসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছোটো মেয়ে আর আমি যাচ্ছি, বড় মেয়ে লিফটে ওঠে না, ও দৌড়ে দৌড়ে সিঁড়িতে উঠবে এবং আমাদের আগে পৌঁছাবে। আর ছোটো মেয়ে মাঝে মাঝে রাগ করে ওই নিয়ে। এই যে ছাদে এসে গেছে। তো ছাদটা এই যে দেখলাম যে অ্যালোভেরা গাছটা উল্টে গেছে। যদিও গাছটা আমার না, তবে ছাদে গাছটা উল্টে ছিল দেখে আমার সোজা করার ইচ্ছে হলো, কিন্তু আমি করে উঠতে পারছিলাম না, হাতে ফোনটা ছিল, ক্যামেরাটা ধরেছিলাম। তারপর আমি ডাকলাম, ছোটো মেয়ে এগিয়ে আসছে যে আমাকে দাও আমি ধরছি। তো এই যে গাছটা আমি তোলার চেষ্টা করছি। তো ছাদে এসে মনটা পুরো ভালো হয়ে গেল, চারদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে এখানে আমার দুটো পদ্ম গাছ ছিল, মারা গেছে, তো ওইগুলো দেখছে যে গাছ বেরোয় কিনা, কিন্তু অ্যাকচুয়ালি ওটাতে কোনো শেকড় নেই। আমি শেকড়গুলো তুলে নিয়েছিলাম লাগাবো বলে, তো তারপরে আর আমার শেকড়গুলো পাওয়া যাচ্ছিলো না, ওই জন্য লাগাতে পারিনি। আর এই যে দেখছেন চারদিকটা একদম, আর এখন একদমই বৃষ্টি পড়ছে না, বৃষ্টিটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিলো, বাজে প্রায় 6টার মতো। তো বৃষ্টি বন্ধ, এখানে আমরা একটু দেখছি, চারদিকটা ঘুরছিলাম, সামনে মেট্রোটা এখান থেকে দেখা যায়। তো আর চারদিকটা একটু মানে এত ভালো লাগছিলো ওয়েদারটা দেখে, আর এই মেঘগুলো যেন ছুটছিল, তো সেইগুলো একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম। হালকা হাওয়া অবশ্যই আছে, এখনও যে একদম হাওয়া নেই তা নয়, দেখতে পাচ্ছেন বাইরের গাছগুলো কীরকম এখনও, তবে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর মেঘগুলো যেন দৌড়াচ্ছে, মেয়েরা বলছিলো। আর সন্ধ্যের দিকে কিছু শ্যুট করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেট্রো যাচ্ছে, তো এটা যাচ্ছে কবি সুভাষের দিকে, আমাদের এদিকে মেট্রো স্টেশনটা কাছেই পড়ে। আর এইভাবে আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিও দেখতে থাকুন। আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এক লাইক করবেন এবং কমেন্টস করবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা এই রেমালে ঝড়ে মানে সাইক্লোনের জন্য অনেকেই অনেক খারাপ পরিস্থিতিতে আছেন, তো অবশ্যই কামনা করব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এভাবে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি।